ইতালিয়ান ভাষার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আমাদের আজকের ভিডিওতে ইতালির শব্দ অর্থ বলা শেখাবো। আপনারা যারা বাংলার মাধ্যমে ইতালিয়ান বলা শিখতে চান তারা সকলে অবশ্যই বেশি বেশি ইতালির শব্দ বলা শিখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আরেকটি কথা বলি, ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো আমাদের প্রথম শব্দটি রেখেছি পিছনে। পিছনে বা ব্যাক সাইডে, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দিয়েত্রো। ইতালিয়ান শব্দার্থ দিয়েত্রো মানে হচ্ছে পিছনে। এরপর এখানে রেখেছি সামনে। সামনে এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দাভান্তি। ইতালিয়ান শব্দ দাভান্তি মানে হচ্ছে সামনে, দিয়েত্রো মানে হচ্ছে পিছনে। এরপর এখানে রেখেছি খারাপ। খারাপ এটাকে ইতালিতে বলা হয় কাত্তিভো। ইতালিয়ান শব্দ কাত্তিভো মানে হচ্ছে খারাপ। পরবর্তীতে এখানে রেখেছি আলো। আলো বা লাইট এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি লুচে। ইতালিয়ান শব্দ লুচে, আমার সাথে বলুন কি? লুচে। লুচে মানে আলো। আলোর পরে আমরা শিখব রুম। রুম বা কক্ষ, এটাকে ইতালিতে বলা হয় স্তানসা। ইতালিয়ান শব্দ স্তানসা মানে হচ্ছে রুম। তো এটাকে আমরা একটু ভিন্নভাবে শিখব। ধরুন রুমের ভিতরে, আমি রুমের ভিতরে, রুমের ভিতরে কাজ, রুমের ভিতরে আছে, এই রুমের ভিতরে বা রুমে এটা বলতে গেলে আমরা বলি নেল্লা স্তানসা। নেল্লা স্তানসা। দেখুন দেন্ত্র মানে ভিতরে, আবার নেল্লা শব্দ দ্বারাও ভিতরে বোঝায়। দূরে এটাকে ইতালিতে বলা হয় লোন্তানো। ইতালিয়ান শব্দ লোন্তানো মানে হচ্ছে দূরে। এরপর কি শিখব? এখানে আমরা শিখব এখন। এখন এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলি ওরা। ইতালিয়ান শব্দ ওরা মানে হচ্ছে এখন।
তো আমরা এখন দ্বিতীয় ধাপে যাব। আমাদের দ্বিতীয় ধাপে আরও ৮টি শব্দ শিখব। এখানে আমাদের প্রথম শব্দটি আছে রান্নাঘর। রান্নাঘর এটার ইতালিয়ান হবে কুচিনা। ইতালিয়ান শব্দ কুচিনা মানে হচ্ছে রান্নাঘর বা আমরা কিচেন রুম বলি। পরবর্তীতে আমরা রেখেছি দোকান। দোকান এটার ইতালিয়ান হবে নেগোচিও। ইতালিয়ান শব্দার্থ নেগোচিও মানে হচ্ছে দোকান। এরপর কি শিখব? এখানে আমরা শিখব মানুষ। মানুষ এটার ইতালিয়ান হবে পেরসোনে। ইতালিয়ান শব্দ পেরসোনে মানে হচ্ছে মানুষ। কুচিনা, নেগোচিও, পেরসোনে। পরবর্তী শব্দটি আছে গাছ। গাছ এটার ইতালিয়ান হবে আলবেরো। আলবেরো শব্দের অর্থ গাছ। গাছের পর কি রাখবো? এখানে আমরা রাখবো ব্যাগ। ব্যাগ এটাকে ইতালিতে বলা হয় বোরসা। ইতালিয়ান শব্দার্থ বোরসা মানে হচ্ছে ব্যাগ। সো আমরা ব্যাগ শিখে নিলাম। এরপর আমরা এখানে শিখব বন্ধ। নর্মালি বন্ধ যদি বলতে যাই, এটাকে আমরা ইতালিতে বলি কিউজো। কিউজো শব্দের অর্থ বন্ধ। তবে এটার আবার কিছু ক্যাটাগরি আছে, মানে ভার্ব যদি বলতে যান যে বন্ধ করা, সেই ক্ষেত্রে ভিন্ন হবে। বন্ধ করা এই ক্ষেত্রে আমরা বলি কিউদেরে। কিউদেরে মানে হচ্ছে বন্ধ করা এবং কিউজো মানে বন্ধ। এরপর এখানে কি শিখব? কাজ শেষ। ধরুন কাজ করতেছি কাজ করতেছি কাজ শেষ, আমরা বলতে পারি লাবোরো তেরমিনাতো। লাবোরো তেরমিনাতো মানে কাজ শেষ। আবার ফিনিতো ইল লাবোরো, ফিনিতো ইল লাবোরো এটার মানেও কাজ শেষ। পরবর্তী শব্দটি আছে টাকা। টাকা এটার ইতালিয়ান হচ্ছে সোলদি। ইতালিয়ান শব্দার্থ সোলদি মানে হচ্ছে টাকা।
টাকার পর কি শিখব? এখানে আমরা শিখব দরকার। দরকার বা প্রয়োজন, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি বিজনীয়। ইতালিয়ান শব্দার্থ বিজনীয় মানে হচ্ছে দরকার বা প্রয়োজন। পরবর্তী শব্দটি রেখেছি কিভাবে। কেমন বা কিভাবে, এটার ইতালিয়ান হবে কোমে। ইতালিয়ান শব্দার্থ কোমে মানে হচ্ছে কেমন বা কিভাবে। সো আমরা কেমন বা কিভাবে শিখলাম। পরবর্তীতে আমরা রেখেছি কেন। কেন এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি পেরকে। পেরকে শব্দের অর্থ কেন। তো বন্ধুরা, কেন এটা আমরা শিখলাম। এরপর এখানে শিখব বাইরে। বাইরে কাজ আছে, বাইরে যাও, বাইরে ঠান্ডা, তো বাইরে বা বাহিরে এটাকে আমরা ইতালিতে বলি ফুয়ারি। ইতালিয়ান শব্দ ফুয়ারি মানে হচ্ছে বাহিরে। পরবর্তীতে আমরা রেখেছি টেবিল। টেবিল এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় তাবোলো। ইতালিয়ান শব্দ তাবোলো মানে হচ্ছে টেবিল। সো ভিউয়ার্স, টেবিলের পরবর্তীতে আমরা রেখেছি সিগারেট। সিগারেট এটাকে ইতালিতে আমরা বলি সিগারেত্তা। সিগারেত্তা শব্দের অর্থ সিগারেট। সিগারেটের পর কি শিখব? এখানে আমরা শিখব আগুন। আগুন এটার ইতালিয়ান হবে ফুয়াকো। ইতালিয়ান শব্দ ফুয়াকো মানে হচ্ছে আগুন। তো বন্ধুরা, আমরা এখন লাস্ট ধাপে যাব, সেখানে আমরা খাবার সম্পর্কিত কিছু শব্দ শিখব। যেমন খাওয়া, এটাকে ইতালিতে বলা হয় মানজারে। মানজারে শব্দের অর্থ খাওয়া। আমরা যে খাবার খাই তো ওই খাওয়াটা হচ্ছে মানজারে, এবং যে খাবারটাকে খাই বা ফুড বলি সেটাকে আমরা ইতালিতে বলি চিবো। চিবো মানে খাদ্য, মানজারে মানে খাওয়া। তো আমাদের খাবারের ভিতরে যেমন আছে ভাত, আমরা যে ভাত খাই, ভাত এটাকে ইতালিতে বলা হয় রিজো।
ইতালিয়ান শব্দার্থ রিজো, রিজো মানে ভাত বা চাউলও বলতে পারেন। চাউলকেও ইতালিতে আমরা রিজো বলি, ভাতকেও আমরা রিজো বলি। ফল, আমরা যে ফল ফলালি খাই, ফলের ইতালিয়ান হবে ফ্রুত্তা। ইতালিয়ান শব্দার্থ ফ্রুত্তা মানে হচ্ছে ফল। এরপর কি শিখব? এখানে আমরা শিখব রুটি। রুটি এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পানে। ইতালিয়ান শব্দ পানে মানে হচ্ছে রুটি। সো রুটি শিখলাম, ফল শিখলাম। এরপর এখানে আমরা শিখব চকলেট। আমরা যে চকলেট খাই, চকলেটকে ইতালিতে বলা হয় চোকোলাতো। ইতালিয়ান শব্দ চোকোলাতো মানে হচ্ছে চকলেট। চকলেটের পরবর্তী শব্দটি আমি রেখেছি আইসক্রিম। আইসক্রিম বা মালাই, মানে বাংলাতে আমরা মালাই বলি অনেকেই, তবে আইসক্রিম তো সকলে চিনেন। এটাকে আমরা ইতালিতে বলি জেলাতো। জেলাতো শব্দের অর্থ আইসক্রিম। পরবর্তীতে কি শিখব? খুব সুন্দর। কোন একটা জিনিস যদি অনেক সুন্দর হয় বা খুব সুন্দর হয়, তখন আমরা ইতালিয়ান ভাষাতে এটাকে বলি মোলতো বেল্লো। মোলতো বেল্লো বা অনেক ভালো, মোলতো বেনে। তো বেনে মানে ভালো আর বেল্লো মানে সুন্দর। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটা দেখে যদি কিছু শিখতে পারেন, যদি আপনার কাছে ভালো লাগে, তাহলে অবশ্যই আমাদের ভিডিওগুলোতে লাইক কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।